জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি প্রহরে ডেকে যায়, প্রহরের প্রহরী আকাশে ওই দূরে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগি দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত জাগি দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর সাহারায়। বাবা তো প্রত্যেকের আছে, আমারও বাবা আছে। ছোট্টবেলায় মা মারা গেছে, বাবা আমাকে কোলে পেটে করে মানুষ করেছে। আমি বড় হয়ে দেখছি যে বাবার মতো খারাপ মানুষ মনে হয় আরে পৃথিবীর বুকে নেই। ওনার জন্য পাড়ায় আমি ঠিক মতো চলতে পারি না, ঠিক মতো লোকের সঙ্গে মিশতে পারি না, যে সে ডেকে আমার যা তা কথা বলে যায়। তা আজকে বাড়িতে আসুক, বাবা শাসন কিভাবে করতে হয় আমি করে দেখিয়ে দেব।
এই শক্তি, আমি জানতাম তোর চরিত্র খুব ভালো, তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো, কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না।
কেন, আমার বাবা কি তোর ধরে চুলকেছে?
এই আমাকে চুলকাতে যাবে কেন? তোর বাবা আমার মাকে চোখ মেরেছে।
আমার বাবা তোর মার চোখ মেরেছে?
হ্যাঁ।
নিশ্চয় তোর মা আমার বাবার দিকে কটকট করে তাকিয়েছিল।
দেখ শক্তি, উল্টো পাল্টা কথা একদম বলবি না। আমার মা আর আমি দুজনে ভালোভাবে রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম, তোর বাবা না সামনে দাঁড়িয়ে আমার মাকে চোখ মেরেছে।
আচ্ছা, এই তোর মায়ের দোষ।
তোর বাবা চরিত্র খারাপ।
কি হয়েছে?
হ্যাঁ, তোর বাবা চরিত্র খারাপ।
আমার বাবা চরিত্র খারাপ, তোর মায়ের চরিত্র খারাপ, তোর মায়ের চরিত্র খারাপ।
তোর বাবার, তোর বাবার।
এই কেন রে, যা রোদ পড়েছে, যা গরম পড়েছে, রাস্তায় লোক বের হতে পারছে না, এই দুপুর বেলা তোর মা কেন কলা গাছের গোড়া ধরে বসে থাকে?
হ্যাঁ, না মা গো, আমার মা তো লিভারের সমস্যা, ডাক্তার দেখে দেখে আর পারছে না।
আচ্ছা,
কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে, তবে যদি লিভারের সমস্যা ক্লিয়ার হয়। তা তোর বাবা কেন রে ভর দুপুরবেলা ওই কলা গাছের আশপাশে ঘোরাঘুরি ঘোরাঘুরি করে?
আমার বাবা তো ধর্মের ষাঁড়, সব সময় ছাড়া থাকে।
দেখ সত্যি, আমি জানি তুই আমার মনে মনে খুবই ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসছিলাম, তবে তোর বাবারই চরিত্রটা দেখি না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে।
আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব ছাড়াছাড়ি হয়ে যাবে।
হবে,
ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো।
তুই তোর বাবাকে আটকাবি, আমার মাকে আমি আটকে দেখিয়ে দেব।
তবে কিন্তু একটা শর্ত, যদি তোর মা আমার বাবার সঙ্গে দেখা করতে আসে তাহলে আমাকে তোর বিয়ে করতে হবে।
আবার কি শর্ত? হ্যাঁ। আরে হ্যাঁ, তোর এই আশাটা কখনোই পূরণ হবে না। কেন জানিস তো, আমার মা তোর বাবার কাছে কখনো যাবেও না, আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না। এই সত্যি আমি এই শর্তে রাজি।
রাজি?
আরে হ্যাঁ,
তাহলে দেরি না করে তোর মাকে আটকাবি, চলে যা।
এই সত্যি। তাহলে এখন আমি আসি।
এসো। না না, আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো, কিন্তু ওর মা যদি একবার আমার বাবার সঙ্গে দেখা করতে আসে রে গোপাল, তাহলে বিয়েটা আমার পুরো ফাইনাল।
সইতে পারি না রে দয়ালে রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুবে গেছে বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুবে গেছে। শোয়ার বাচ্চা যেন বাঘ এসেছে। কেন রে, কার কায়দে কি শুনলি? বাবার একবার জিজ্ঞাসা করা গেল নি, কোথায় একটা খাঁচা এনে ঢুকি রেখে চলে গেলি, একা খাঁচা ভেঙে চলে যাবো জানে না তো। না না, যার জন্য গোটা জীবন শেষ করে দিলুম, সেই ছেলে আমার কি যত্নে রেখেছে দেখো, কিন্তু যার জন্য আটকে রেখেছে সে কি খবর পায়নি যে তার হরি কোথায় পড়ে আছে? কানে যদি শুনতো ঠিক খুঁজে খুঁজে আসতো গো। আমি শুধু ওয়েট করতেছি দেখি আসে কি না। হ্যাঁ,
ও হরি, হরি, দেখো দুদিন কেটে গেল, আমার হরির সঙ্গে কোনো সাক্ষাৎ হলো না। আর হরিকে না দেখলে মনটা খালি আমার আনছান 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 করে ওঠে। আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে ঘরে ডেকে নিল মা। মেয়ে কি করেছে জানো? খুঁটির গায়ে ধরে বেঁধে রেখেছে।
তো রেগে যা গেছি, একা নাতি খুঁটি হয়ে চলে এসেছি। কেন জানো? হরির সঙ্গে একটু দেখা করবো বলে। ও হরি, হরি,
উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মনে চাইছে, ও বুড়ি দেখতে আমার মনে চাইছে। উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মনে চাইছে, ও বড় দেখতে আমার মনে চাইছে, ও বুড়ি দেখতে তোমার মনে। শুয়ার বাচ্চা যেন বেড়া দিয়ে, শুয়ার বাচ্চা।
ও হরি, হরি, তুমি পিঞ্জের ভিতর কেন গো?
হ্যাঁ, কে বললো এটা আমার বাসর ঘর তৈরি করা হয়েছে? ছেলে ফুল কিনতে গেছে, টাঙাবে।
হরি বলো
হীরামতি, তোমার হাতে মালটা কি?
কেন? ঘরের খুঁটি।
তোমার মেয়ে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ভেঙে নিয়ে আসতেছ।
হ্যাঁ গো,
সত্যি আমাদের কেউ আটকাতে পারবে?
না না,
হীরামতি, আমার ছেলে কত বোকা দেখো, খাঁচা করেছে, খাঁচার ফাঁকা রেখেছে।
হ্যাঁ
কেন নেট মারা যেতুনি? হ্যাঁ, সরে উকুন দেখে
আচ্ছা, আমি আমার বাবাকে খাঁচার মধ্যে আটকে রেখেছি, ওদের কোনো কি যুক্তি আছে? হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা?
বাবার উকুন।
বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে, সে মেয়ে একবার খুঁজে আসুক, ব্যবস্থা হচ্ছে।
এই সত্যি তুই আমার মাকে দেখেছিস?
তোর মাকে তোর দেখার কথা, তা আমি দেখতে যাব কেন?
আরে হ্যাঁ, আর দেখ না, আমার মাকে আমি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলাম, সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো আমি আর দেখতে পেলাম না।
আচ্ছা, তোর মাকে তুই খুঁজে পাসনি?
আরে না,
ওই দেখ তোর মা প্রেম নীলায় মত্ত।
হরি, তুমি যে কিস্তিতে টাকা পয়সা নিচ্ছ, আমার দেবে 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 বলে নিচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুঁটি ভেঙে যখন আমার কাছে এসো, আমি আজকে দিয়ে তবে ছাড়বো।
হ্যাঁ
সরে এসো।
কই তা? এই কেন রে
আমার বাবা তো খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা কেন মুন্ডু বাড়িয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে?
আছে
হীরামতি, ওদের ভুল ভাবনা ভাবুক, ভেবে মারামারি করে মরে যা, কিন্তু তোমার আমি দেবো বলেছি, সরে।
বলো? ও বাবু,
কেন রে? আমার মা তো 2-3 হাত দূরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো ছুটে আসতে চায়?
হীরামতি, আমি নাকি বেড়াল, ওর কামড়ে মেরে দেবো।
বাবা
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত!
বেশ করেছি।
এই তোর মাকে তুই নিয়ে চলে যা, যা নিয়ে যা।
ও মা উঠে এসো, ও মা উঠে এসো, ও মা উঠে এসো।
হীরামতি না, লাথি মারো না। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে তুমি মন ভাঙায় দের পেশা। ওরে কে আছিস?
না,
চলে না,
আমার বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে তুমি মন ভাঙায় রে পেশা, সইতে পারি না রে দয়ালে রে বুড়ির ভালোবাসা, বুকে জলে চিতার আগুন করে জ্বালা পালায় আমার, বুকে জলে চিতার আগুন করে জ্বালা পালা। যা শোয়ার বাচ্চারা মুখের গ্লাস কেড়ে নিয়ে গেল।
চলে এসো। হেভি কুকুরের মতো জুড়ে গেছে।
তোর নাই
কি
নাতি মেরে ভেঙে দেবো, দাও না, নাতি মেরে সেরে দাও না।
একা নাতি কোমর ভেঙে দেবো, ধরে টানছিস কেন রে?
হ্যাঁ
দেখো কদম, এনাদের যা অবস্থা, যেভাবে প্রেম ভালোবাসা ডুবে গেছে, কোনো মতে ছাড় করা যাবে না।
বলো? হ্যাঁ হ্যাঁ, না কি গো?
অতএব তুমি এক কাজ করো, তোমার মাকে তুমি খুলে দাও, আমার বাবাকে আমি খুলে দেবো।
আচ্ছা হ্যাঁ দাও
দেখি আমাদের সামনে ওনারা কিটা করে,
দাও
খুলে দিয়ে দেখ, বুড়ো বাঘের অ্যাকশন দেখিয়ে দেবো।
কি করবে।
কত বড় বাপের বেটা আছিস, খাঁচা খোল,
দাও দাও
হ্যাঁ খুলে দিচ্ছি, হ্যাঁ তুমি
খোল দেখি খোল,
দেখি দাও।
খোলো।
বুড়ো বাঘের খেল দেখিয়ে দেবো।
কাঠে হরিণে ছুট দেখে নেবি জঙ্গলে রে।
হীরামতি রেডি হও, বুড়ো হয়ে গেছি, এদের সঙ্গে পারবো নি,
রেডি না
মা যাবে না, কোথায় যাবে না,
আমি ঝাম মারবো, ছুট মেরে পালাবো।
আচ্ছা দাঁড়া,
মা যাবে না, মা
হিরেমতি এসো কাছে, ছেড়ে দে না, পেছনে টানতেছি কেন? আমার শব্দে বোঝা আছে, জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে।
বাবা মা মারা দেওয়ার সময় বলে গেছিল
কি আছে? বাবার খাঁচার ভিতর ঢুকি রাখবি তবে।
না গো, যে বাবা যে আমার যা গয়নাগাটিগুলো আছে ওগুলো আমার যে নতুন বৌমা হবে সেই বৌমাকে দিবি, তুমি সেই গয়না চুরি করে নিয়ে হীরামতিকে দিচ্ছ।
হিরেমতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। হিরেমতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে। হিরেমতি এসো।
বাবা
এই তখন তো বাবা বাবা করে পেছনে ডাকতি কেন?
বুড়ো বয়সে তো গতি কেন গো?
ইয়ং বেলায় গতি দেখলে তুই অজ্ঞান হয়ে যেতিস, বয়স হচ্ছে কমে গেছে।
বড় বড় ছেলে মেয়েরা তো এখানে দাঁড়িয়ে আছে, তাদের সামনে এইসব করতে তোমার লজ্জা করছে না?
আছে আছে, তা তোর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না?
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
দেখ বাবা বলতে যদি ঘৃণা হয় এবলা থেকে ভাড়া ভাই বলে ডাক। কি করবো আর?
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে চুড়ি নিলামে তোলে যৌবন।
তোর একা চড়ে রানি ডান দিক দিয়ে বল বল করে আগুন মেরে
আমি আমার মার বলতেছি, এনারা তো ফাটতেছে কেন?
ফাটবে।
যদি দুজনের এত ফাটে, ছোট থেকে একটা ড্যান্স হাঙ্গামা ড্রেস কিনে দিচ্ছি, দুজন আসর আসরে গিয়ে ড্যান্স হাঙ্গামা দাও।
প্রেম যে হলো কাটালে লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো অল্পেতে
দেবে না, শত্রু শত্রু।
না না বেঁধে রাখবি এখন টাইম মতো দুটো জল খড় মারি।
ঠিক বলেছ।
কিচ্ছু দেওয়া যাবে না।
হ্যাঁ
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছুরি নিলামে তোলে যৌবন।
প্রেম যে হলো কাটালে রাত লাগলে তো ছাড়ে না,
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না।
তোমার পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো, পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, হিরমতি এসো কাছে।
বাবা,
তোর বললাম না ভাড়া ভাই বল,
তোমার এত বলা কয় জ্ঞানাক্কেল হচ্ছে না।
হয় না আর কি করবো।
কদম দেখো, এইভাবে না তো জব্দ করা যাবে না।
না কি বলতো?
এক কাজ করে এসো, দুজনকে অন্ধ করে দিয়ে এসো।
তাই
এ বিরাট বোকা, যত অন্ধকার দিস গন্ধ শুয়ে শুয়ে হাজির হয়ে দাও।
ও মা, তুমি অনেক ঢেউ খেয়েছো, এই বয়সে তোমার আর ঢেউ খাওয়ার দরকার নেই।
এই আচ্ছা, ও মা সকল, আমার বয়সটা কি হেলে গেছে বলো?
তা তুমি যদি ঢেউ খেতে যাও না, নদীর মাঝখানে আমি ডুবিয়ে মারবো।
ওই নৌকোর ধারে যাস, তোর একা নম্বরে বাড়ি মাথা ছেদা করতে হবে।
গেলে কি করবে?
না হরি না, রক্তপাত করো না, মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
কি করবে?
হ্যাঁ,
তার থেকে কাজ করে এসো।
কি?
ও যেই নৌকার কাছে যাবে, ওর ঘাড় ধরে নোনা জলে চুপিয়ে চুপিয়ে
হ্যাঁ,
ওকে নেই ওর বিসর্জন দেবো।
সংসার ধর্ম সব ছাড়বো শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
ছোটবেলায় ওর বাবার সাথে চিতায় তুলে দিতে পারলে না।
আমি আমার মায়ের বলছি, এনারা এত ফাটছে কেন?
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর রে।
আর লাতির ঢেঁকি লাতি ওঠে ওঠে না কো চড়ে।
নে বাবার লাতি মা স্বর্গে জায়গা হবে ঝাড় একা।
না না, তোমাকে বলা হচ্ছে না, তোমার এই ব্যবহারকে বলা হচ্ছে।
তাহলে কথাটা কাকে বললি?
সংসার ধর্ম সব ছাড়বো শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর রে।
আর লাতির ঢেঁকি লাতি ওঠে ওঠে না কো চড়ে।
নন্দ গানে জানা হরিনাম জপি মালা, নন্দ গানে জানা হরিনাম জপি মালা, কলিকালে হরি নামে মুক্তির পথ দেখায়, কলিকালে হরি নাম মুক্তির পথ দেখায়। হিরমতি এসো কাছে।
তখন তো শুধু কাছে ডাকতেছে, দেবো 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 করে দিচ্ছে না।
হীরামতি, যত ঝামেলা এই তবিলটা নিয়ে, তোমার জিনিস তুমি ধরো।
বলো। হ্যাঁ দাও, ওটা আমার।
বাবা ওর ওতে হাত দিইনি পাপে পড়ে যাবে, ওর জিনিস ও দিয়ে দে।
এটা আমার মায়ের গহনা,
আবার কেন তুই ভুল বুঝি, ও দিয়ে দে।
এটা মায়ের গহনা, কাউকে দেওয়া যাবে না।
দিবি নি?
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর সম্পত্তি নষ্ট করা চলবে না।
হ্যাঁ
না
আচ্ছা।
দেখি চুরি করে তুমি কি দিচ্ছ, দেখি তো, দেখি কি কি রেখেছে দেখি।
দেখো দেখো,
এ বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওইটা তুলে রাখ, ফুল সজ্জা রাতে বসে বসে গুনবি এখন।
মা গো, আঙুল ব্যথা হয়ে
আচ্ছা ওটা না হয় গেল, ভারী মতো লাগছে নিশ্চয়ই, এর মধ্যে গলার হার, হাতের কঙ্কন কত।
হ্যাঁ।
আরে মূর্খ গোলাপ কঙ্কন।
এ বাবা, এ তো কোত্তাল।
তা বের পরের দিন কাল রাত্রি সারা রাত জাগতে হয়, কি করবি? কোত্তাল পিটবি।
আচ্ছা বাবা, তুমি রুদ্রাক্ষের জপমালা আর করতাল দেবে, তা চুরি করে দিচ্ছ কেন?
কি হয়েছে? হ্যাঁ, কার কাছে কি শুনলি? বাবার একবার জিজ্ঞাসা করে গেল নি, কার কাছে কি শুনে খাঁচা ভিতরে ঢুকি রেখে গেছ? ও মানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃগর্ভে হস্তামুন্ড হয়েছিলাম, ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃগর্ভ থেকে তুমি আমায় পারাপার করে দাও,
শোন,
মা
ভবের মাঝে গিয়ে তোমার আমি গুণগান গাইব।
মা
ওরে মা, ছোট্টবেলায় তোর বাবা মারা যায়, সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা।
মা মা মা
ভগবানকে ডাকার আর সময় পেলাম না, তাই হরিদার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি, বৃন্দাবন, গয়া, কাশী, যেখানে গিয়ে আমি দীক্ষা নেব মা, শরীরটা পবিত্র করতে চাই রে।
মা মা।
হ্যাঁ রে খোকা, আমরা হলাম হিন্দু ধর্মের সনাতন ধর্মের মানুষ। আমাদের যদি না গুরু দীক্ষা হয় আমাদের দেহ পবিত্র হয় না। হীরামতি আমার ছোট্ট বোন একদিন ছুটতে ছুটতে এসে আমার কাছে বলল, দাদা আমাকে কিছু টাকা দেবে? আমি তখন ওকে জিজ্ঞাসা করেছিলাম, ওরে বোন তুই টাকা নিয়ে কি করবি? বলে আমি তীর্থস্থানে যাবো দীক্ষা নিতে। আমি তখন ওকে বলেছিলাম, আমি তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি তোর যদি দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে, দেহ তোর অবশ্যই পবিত্র হবে। আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো? আজকে তুই যে ভুলটা আমার উপরে ভেবেছিস, আগামী দিন পাঁচটা মানুষ যাতে আমাকে সেই ভুলটা ভাবতে পারে। ওরে তুই তো আমার নিজের সন্তান, তোর জন্য সুখ শান্তি সবকিছু আমি বিসর্জন দিয়েছি। ছোটবেলায় তোর মাকে হারিয়েছি, তোর মায়ের স্নেহ আদর বুঝতে দিইনি। আজকের বড় হয়ে বাবার সাথে এই দুরকম ব্যবহার। তবে হ্যাঁ রে খোকা, ঠিক করেছিস, খারাপ ভেবেছিস, ভালো করেছিস। তোর এই সাজানো সংসার পড়ে থাকলো, যে কটা দিন বাঁচি কোন আশ্রমে গিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবো রে।
বাবা বাবা, আমি না জেনে না বুঝে তোমার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি, অনেক বাজে ব্যবহার করেছি। পারো না বাবা তুমি আমায় ক্ষমা করে দিতে? আমি তো তোমারই সন্তান, দাও না বাবা ক্ষমা করে। আর তোমার কোথাও যেতে হবে না, আমি তোমার মন্দির তৈরি করে দেব, সেই মন্দিরে তুমি দিন রাত হরিনাম করে যাবে। দরকার হলে আমি খাবার বয়ে দিয়ে আসবো।
সত্যি রে, আমি ভেবেছিলাম পয়সা খরচা করে একটা হনুমান পুষেছি, না মানুষের মতো মানুষ করেছি। তবে কি বলতো খোকা, কু সন্তান হয় কু পিতামাতা কোনোদিন হয় না।
তাহলে হীরামতি, আর ভাই বোনের কোনো সমস্যা নেই?
হরিদা, কি সমস্যা বলো?
আর এরা বাচ্চা মানুষ ভুল বুঝে ফেলেছে, আর কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ছেলে পার্সোনাল মন্দির করে দিচ্ছে।
হুম,
আর এই যে টেরি, সিরিয়াল দেখা কম করে সন্ধে সকালে একটু গোবিন্দ ধূপ ধুনো মেরো।
আমি টেরি, ঠিক আছে দেবো।
আর পাড়ায় যত ভক্তা ভক্তি আছে দুই ভাই বোনে ডেকে কাঁড়ি করে নেবো, নিয়ে একই সুরে সবাই মিলে বলে যাব, হরি মন মজায় লোকা লে কোথায়, হরি মন মজায় লোকা লে কোথায়, হরি মন মজায় লোকা লে কোথায়।
আচ্ছা, হ্যাঁ, কি বলবে?
দেখো কদম, আমরা আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে আমাদের কাজটা করা কিন্তু ঠিক হয়নি।
বলো সখী। একদম না।
যাক সব কথা, তোমার সেই প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
দেখো সখী, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমি তেমন হয়তো বলেছিলাম যে তোমাকে বিয়ে করব, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব।
কদম,
আরে তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, তাই এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় ধনী দরিদ্র দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশেষ করে কদম, আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই, তোমার স্মৃতি আমি বুকে আঁকড়ে নিয়ে সারাটি জীবন কাটিয়ে দেব।
সত্যি
আমার ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু, মনের আঙিনায় রইব।
সত্যি
বিশেষ করে কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না।
এই সত্যি, আমি তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আর তুমিই একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।